আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel. প্রিয় ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন শিল বৃষ্টি হচ্ছে হঠাৎ করেই। ও my goodness, এবছরের ফার্স্ট শিলা বৃষ্টি দেখতে পাচ্ছেন? ওই যে আমার দোলনাটার উপরে অনেকগুলি শিলা পড়ে আছে। অদ্ভুত না? হঠাৎ করে বৃষ্টিটা নেমে গেল। আর দেখেন কি অবস্থা, এই বছরের ফার্স্ট শিলা শিলা বৃষ্টি। ও নো, ঠান্ডাটা যেন আরো বেশি করে পড়বে। ইংল্যান্ডে শীত শুরু হয় আর ঠান্ডা বৃষ্টি এগুলো মানে শুরু হয়। আর বৃষ্টিটা নামলেই তো শীতের যত মানে আজকে তো ভালো ঠান্ডা, আজকে অনেক ঠান্ডা বলা যায়। আজ হলো eleven September two thousand twenty four. তো আজকের ওয়েদার আলহামদুলিল্লাহ সকাল থেকে মোটামুটি ভালোই ছিল, কিন্তু বেশ ঠান্ডা ছিল। আজকে ভারী জ্যাকেট নিয়ে বের হতে হয়েছে। আর এখন দেখতে পাচ্ছেন আমি এখনই যাব আমার বাবুদেরকে আনতে। স্কুলে যেতে চেয়েছিলাম, কিন্তু এই যে শুরু হলো, এই যে শুরু হয়ে গেল। ও নো, ভিজেও গেলাম একেবারে, ঝমাঝম বৃষ্টি। তুই বর্ষা বিকালের ঢেউ, তুই আমার কাছেরই কেউ। দরজাটা খুলে রাখতে পারলাম না, ক্লোজ করে দিতে হলো, এত ঝাপটা আসতেছে।